হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য অ্যান্ড্রয়েড ফোনের একটি সেরা এবং নতুন একটি ল্যাঞ্চার শেয়ার করব, যেটার নাম ইভি ল্যাঞ্চার। খুবই জনপ্রিয়, অল্প দিনের মধ্যে খুব জনপ্রিয় একটি ল্যাঞ্চার হয়েছে। তো আপনাদের এটা দেখলে অনেক ভালো লাগবে, খুব সুন্দর একটি ল্যাঞ্চার আপনার ফোনের জন্য। তো চলুন দেখা যাক ল্যাঞ্চারটিকে। আমি আপনাদের দেখাবো যে এখানে লিখবেন ইভি ল্যাঞ্চার, এই যে ইভি ল্যাঞ্চার লিখলে পেয়ে যান, EVIE LANCHER, Evie launcher লিখলে আপনি পেয়ে যাবেন এই সফটওয়্যারটি। অল্প দিন হয়েছে এটা ডাউন আপনার রিলিজ পাইছে, খুবই জনপ্রিয় এবং আপনার খুবই সুন্দর একটি ল্যাঞ্চার বলা যায়। তো আপনি ইভি ল্যাঞ্চারটি ইনস্টল ওপেন করবেন। ওপেন করলে আপনার কিছুই করা লাগবে না, এই যে দেখেন বা সাইড থেকে আপনি সোয়াইপ করলেই সফটওয়্যারগুলো পেয়ে যাবেন। এটা সবচেয়ে বড় একটি আপনার এই ল্যাঞ্চারটির বড় একটি ফিচার হচ্ছে যে আপনি যে কোনো সফটওয়্যার Hide করে রাখতে পারবেন রুট করা ছাড়া। এই যে দেখেন যে সেটিংসে গিয়ে আপনার এখানে দেখতে পারবেন Hide apps. Hide অ্যাপসের মধ্যে ধরেন আমি 3D player, video প্লেয়ারটি আমি Hide করতে চাই, জাস্ট এটা দেওয়ার পর ডান, এটাতে ক্লিক করলে আমার এই 3D দেখেন 3D প্লেয়ারটি এখন আর এখানে শো করছে না। যে কেউ আমার প্রয়োজনীয় মানে আমি ধরেন আমার ফেসবুকটা আমি চাচ্ছি যে আমার মোবাইলে না রাখতে, তো এটার মাধ্যমে আমি Hide করে রাখতে পারি। আমি ধরেন এখানে এই যে দেখেন, আবার এটা হাইডটা খুলে দিতে হলে এটা আপনাকে যেতে হবে। যেমন ফেসবুক, এই যে দেখেন ফেসবুকটা আমি Hide করে রাখতে চাচ্ছি, ফেসবুক ডান, এটা দেওয়ার পর এখানে আমার ফেসবুকটা এখানে আসবে। এই যে দেখেন যে আমার ফেসবুকটা এখানে নাই, অ্যাপের ইয়াতে আমার ফেসবুকটা নাই। তারপর ফেসবুকটা মানে আপনার হাইটটা খুলে দিতে, মানে এটা যদি আবার সফটওয়্যার লিস্টে আনতে চান তাহলে আবার আপনাকে এটা টিক চিহ্নটা উঠে দিতে হবে। খুব জনপ্রিয় একটি ল্যাঞ্চার বলা যায় আপনার। এই যে দেখেন এখান থেকে সার্চও করতে পারবেন আপনার যেটা প্রয়োজন। তো আপনার যে সফটওয়্যারটি প্রয়োজন, বা ধরেন এখানে আমার MX player প্রয়োজন, MX প্লেয়ারটি জাস্ট এখানে সার্চ করলে এখানে পেয়ে যাবেন। এরকম আপনার দ্রুত ফোনটি ব্যবহার করতে পারবেন। জাস্ট এখানে আপনার সোয়াইপ করলে আপনার সফটওয়্যারের লিস্টটা এখানে দেখাবে। এখানে ওয়াজেট আছে, আপনার ওয়াজেটটা আপনি ধরেন এইটা আমি ওয়াজেটটা আমি এখানে নিতে চাচ্ছি, জাস্ট এখানে আমি নিতে পারবো ক্রিয়েট ওয়াজেট। তো এরকমভাবে আপনার যেটা আপনার প্রয়োজন, ধরেন আমার ট্রান্সলেশন বা না আমার ধরেন যে কোনটা নিব, একটা ওয়াজেট নিতে, মিউজিকের ওয়াজেটটা নিতে চাই, ধরেন মেসেজটা নিতে চাই, এই ধরেন মিউজিকটা নিতে চাই, আমি মিউজিকটা এখানে নিয়ে দিতে পারবো ক্রিয়েট। তো এটা খুবই জনপ্রিয় একটি ল্যাঞ্চার বলা যায়, আপনারা ট্রাই করতে পারেন আপনাদের ফোনে। খুব আমার কাছে খুব ভালো লাগে। এখানে আপনারা চেঞ্জ ওয়ালপেপারটা গিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারেন ওয়ালপেপার। এখান থেকে ধরেন আমি এই ওয়ালপেপারটা দিতে চাচ্ছি, তো এরকমভাবে সেট করলে আপনার হয়ে যাবে।
তারপর হচ্ছে এখানে হোম স্ক্রিন, আইকন, লেআউট, এগুলো খুব অনেকগুলো আছে, আপনারা ট্রাই করে দেখেন, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। আপনার পছন্দ সফটওয়্যারগুলো এখানে লিস্টে নিয়ে আসবেন। এখানে ধরেন নিয়ে আসলে আপনার দেখা যায় সহজে এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন, bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।